হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আগামীকাল হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা এবং স্নানযাত্রা উপলক্ষে বেলঘরিয়া রথতলা একটা প্রোগ্রাম হয়ে থাকে প্রত্যেক বছর, মানে এই 3 বছর যে রথ হচ্ছে সেই 3 বছর একটা প্রোগ্রাম হয়ে থাকে হচ্ছে কলস যাত্রা উৎসব। এবং বেলঘরিয়ার সবথেকে বড় যে রথযাত্রা উৎসব বা পশ্চিমবাংলার সবথেকে বড় যে রথের যে উৎসবটা হয়ে থাকে সেটা হচ্ছে বেলঘরিয়াতে। তিনটে রথ, অর্থাৎ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার যে তিনটে রথ থাকে সেই রথের যে উৎসব হয়ে থাকে আর কলস যাত্রার উৎসবটা হয়ে থাকে। এবং আজকে আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আড়িয়াদহ পাটবাড়ি ঘাটে। এবং পাটবাড়ি ঘাটে যে কলস যাত্রা যে ওরা সুন্দর একটা প্রসেশনের মাধ্যমে যে গঙ্গাবক্ষ থেকে, বুঝতেই পারছো আমার পেছনে গঙ্গা, এবং গঙ্গাবক্ষ থেকে যে জল নিতে আসবে সেটার জন্য একটা সুন্দর প্রসেশন হবে এবং সেই প্রসেশনটা দেখাতে চলে এসেছি আজকে আড়িয়াদহ পাটবাড়ি ঘাটে। তোমরা দেখতে থাকো আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে দেখো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার তো করতেই হবে, করে দিতেই হবে।
দাদা তোমাকে দেখেছি।
তো অলরেডি তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে।
দাদা তুমি ব্লগ।
বন্ধুরা, গঙ্গার ঘাট থেকে কিছুটা এগিয়ে চলে এলাম রাস্তার দিকে, কারণ প্রসেশনটা পুরোটা গঙ্গার ঘাটে ঢুকবে না, যেহেতু হেঁটে গঙ্গার ঘাটে জলটা আনতে যাওয়া হবে। এবং আমি এখন যেখানে চলে এসেছি রাস্তার সামনে, কারণ হচ্ছে রাস্তা দিয়ে পুরো প্রসেশনটা ভালোভাবে দেখাবো বলে। দেখতে থাকো, স্কিপ না করে দেখো, ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ প্রসেশন এগিয়ে আছে এবং রাস্তার দুপাশে প্রচুর অগণিত ভক্তরা দাঁড়িয়ে আছেন এই প্রসেশন দেখবে বলে।
অগণিত ভক্তদের সাথে আমিও দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, কারণ প্রসেশনটা দুপুর 3টের সময় বেরোনোর কথা ছিল এবং বেরিয়েছিল বিকেল 4:30, প্রচুর রোদ্দুর থাকার জন্য। এখন তোমরা দেখতে পাচ্ছ মহিলা ঢাকিদের, যারা ঢাক বাজাতে বাজাতে গঙ্গার ধারের দিকে বা গঙ্গার ঘাটের দিকে এগিয়ে চলেছে। অনেকে নৃত্য করছে, অনেকে গান গাইছে, কেউ মৃদঙ্গ বাজাচ্ছে। খুবই একটা অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল এই মন্দির চত্বরে থেকে শুরু করে গঙ্গাবক্ষ পর্যন্ত পুরো রাস্তা জুড়ে। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার একটি সুন্দর মূর্তি বানানো হয়েছিল, যেটা গঙ্গায় নিয়ে যাওয়ার জন্য। এবং তোমাদেরকে বলা হয়নি যে গঙ্গার ঘাটে এই তিন মূর্তিকে রেখে আরতি, ভোগ নিবেদন এবং গঙ্গা আরতি সমর্পণ করা হবে। তোমরা ভাবতেই পারো গঙ্গাতে কেন আবার জগন্নাথকে নিয়ে গিয়ে ভোগ দেওয়া হবে, কারণ ভোগ হচ্ছে জগন্নাথের খুব প্রিয়। কারণ জগন্নাথ দেব খেতে খুব ভালোবাসেন। তার যেখানেই দাঁড়াক না কেন বা যেখানেই থাকুক না কেন তাকে 56 ভোগ বা 56 রকম ভোগের নিবেদন করা হয়। এইখানে অনেকে শিব সেজে নাচতে নাচতে চলেছে গঙ্গা বক্ষের দিকে, সঙ্গে রয়েছে কিন্তু নন্দী ভিরিঙ্গি।
সামনেই চোখে পড়ল তিনটি বাচ্চাকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রূপে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গা বক্ষের উদ্দেশ্যে। ওখানে তাদেরকেও ছোট্ট উপহার দেওয়া হবে। জলের গাড়ির ব্যবস্থা আছে এবং প্রত্যেকটা মানুষ খুব আনন্দ করে কীর্তন করতে করতে এগিয়ে চলেছেন গঙ্গার দিকে। প্রত্যেকেই জগন্নাথ দেবের স্নানের জল আনতে যাচ্ছে। 108 ঘড়া জলে যে কালকে জগন্নাথ দেব স্নান করবেন এবং জগন্নাথ মহাপ্রভু এই এক বছর বাদে স্নানের উৎসব পালন করা হয় প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মন্দিরে এবং পুরীধামে। তার সাথে 108টি পদ্মও নিবেদন করা হয়। এই বয়স্ক লোকটিকে দেখো, নিজের আনন্দে নিজের খেয়ালে কি অপূর্বভাবে নৃত্য করে এগিয়ে চলেছেন এই বৈষ্ণবদেব। এনারা হচ্ছেন জগন্নাথ মন্দিরের সদস্যা, যারা 108টি কলস নিয়ে চলে যাচ্ছেন গঙ্গাবক্ষের উদ্দেশ্যে। তাদের হাতে করেই এই জল আসবে এবং 3 দিন ধরে তারা নিরামিষ খেয়ে আমিষ ভক্ষণ না করে তারা এই উপবাস করে তারা জগন্নাথ দেবের জন্য জল আনতে যাচ্ছে। পরে দেখলাম ধামসা মাদলের একটি টিম এগিয়ে চলেছে গঙ্গার দিকে এবং প্রত্যেকটা মানুষ খুব আনন্দ করছে, নৃত্য করছে, দেখেও মন ভরে গেল। সর্বশেষ এই কীর্তন টিমটি তারা প্রচুর আনন্দ করছিল এবং বর্তমানে যেরকম ডিজে বেজে আধুনিক সব গান বাজে, এরা কিন্তু ডিজে বাজিয়ে হরে কৃষ্ণর যে নাম, হরে কৃষ্ণ যে মহামন্ত্র সেটিই জপ করছে এবং চারিদিকে ছড়িয়ে দিচ্ছে কৃষ্ণের বাণী, কৃষ্ণের এই হরে কৃষ্ণ মন্ত্র। প্রত্যেকে স্কিপ না করে ভিডিওটা দেখো এবং আগামীকালের যে জগন্নাথ দেবের স্নান উৎসব সেটিকেও আমি দেখাতে চলেছি। তোমরা প্রত্যেককে ধৈর্য ধরে দেখতে থাকো।